নাগরিক পার্টির নেতৃবৃন্দ। সারজিস আলম গলা ফুলিয়ে বলে রেখেছিলেন সেই জুন জুলাই মাসেই যে তারা যদি শাপলা প্রতীক না পান তাহলে দেখে নেবেন কেউ ধানের শীষ প্রতীক নিয়ে কিভাবে নির্বাচন করেন, কারণ তাদের যুক্তি হচ্ছে শাপলার দুপাশে তো ধানের শীষ আছে, কাজেই জাতীয় প্রতীকের শাপলা যদি না দেওয়া যায় তাহলে ধানের শীষ কিভাবে নিয়ে নির্বাচন করে বিএনপি। কিন্তু এই সব যুক্তি হুমকি কোনো কিছুতে কর্ণপাত না করে এই যে নির্বাচন কমিশন নিবন্ধন দিয়ে জাতীয় নাগরিক পার্টিকে জানিয়ে দিয়েছে তাদেরকে এই থালাবাটি কাপপিরিচ থেকেই একটা কিছু বেছে নিতে হবে, এটা একেবারে মানে চমকে দিয়েছে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দকে। কিন্তু তারা যদিও বা বলছেন কিভাবে এই শাপলা আদায় করে নিতে হয় সেটা তারা জানেন এবং তারা আইনি লড়াই লড়ে কিংবা রাজপথে তাদের শাপলা তারা আদায় করে নেবেন, কিন্তু তারা জানেন রাজপথে দুটো লোক জমানোর কোনো উপায় তাদের নাই। সেই জুলাই পদযাত্রার কোনো জেলায় লোক জমাতে না পেরে আর গোপালগঞ্জ, কক্সবাজার সহ বিভিন্ন জেলায় ধাওয়া খেয়ে রীতিমতো পুলিশ, সোয়াট, সেনাবাহিনীর প্রহরায় সেই জুলাই পদযাত্রা শেষ করে কোনো মতে প্রাণ ইজ্জত বাঁচিয়ে ঢাকা ফেরার পর থেকে এই দলটি আর রাজপথে কোনো সমাবেশের ডাক দেওয়ার সাহসী করে না। মানে সর্বশেষ তারা দিয়েছিল তিন তারিখ জুলাই পদযাত্রার সমাপনী সভা হিসেবে ঢাকার শহীদ মিনারে, সেখানেও লোকজন জড়ো হয় নাই। কাজেই এই দল এখন মিলনায়তনের ভেতর কর্মী সমাবেশ করে মাঝে মাঝে। সেপ্টেম্বরের শুরুতেও একটা কর্মী সমাবেশ করেছে, সেই কর্মী সমাবেশেও আড়াইশো উপজেলার কর্মীদের নাকি তারা ডাক দিয়েছিল, কিন্তু মিলনায়তনটাও ভরে নাই। মানে মিলনায়তনের বাইরে এলে কয়েকশো লোকের মিছিল হবে ওই আড়াইশো উপজেলার প্রতিনিধি নিয়ে, এমন কথাও মনে হয় নাই সেই প্রতিনিধি সম্মেলনের ছবি দেখে। এহেন অবস্থায় নির্বাচন কমিশনও জানে যে এই দলকে থালাবাটি ধরিয়ে দেওয়াই ভালো, কারণ এমনকি থালাবাটি নিয়ে দুয়ারে দুয়ারে গেলেও এদের কারো জামানত বাঁচবে কিনা তা বলা মুশকিল। নাসিরউদ্দিন পাটোয়ারি এই জাতীয় নাগরিক পার্টির আরেক নেতা, উনি বলেছেন নির্বাচন কমিশন তাদের সাথে মশকরা করছে। এইসব হাড়ি কি থালা বাটি কাপ পিরিচ এই সব প্রতীক নাকি অবসলিট হয়ে গেছে, মানে এগুলো মেয়াদোত্তীর্ণ হয়ে গেছে, এগুলো আর এই যুগে কেউ ব্যবহার করে না। কাজে এসব প্রতীক দিয়ে একরকমের মশকরা করছে নির্বাচন কমিশন, তারা নাকি দেখে নেবেন এবং আদায় করে নেবেন। এই নাসিরউদ্দিন পাটোয়ারির বেচারা কদিন আগে দেখলাম যে বিএনপির নেতাকর্মীরা তার এলাকা চাঁদপুরে রীতিমতো মিছিল সমাবেশ করছে তাকে তার নিজ এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করে। কাজে এই নেতারা নিজ নিজ এলাকায় যেতে পারবেন কিনা, দুটো লোক জমাতে পারবেন কিনা, পাঁচটা ভোট পাবেন কিনা, এই সব নিয়ে যখন সন্দেহ, তখন তারা কোন প্রতীকে নির্বাচনে রাজি হবেন কি হবেন না সেটা নিয়ে কেউ কর্ণপাত করবেন না। এই বিষয়টা হাসনাত সার্জিসও বোঝেন। সার্জিসকে দেখা যাচ্ছে তাই পূজা দেখতে গিয়ে বিভিন্ন গ্রামীণ পূজা মণ্ডপে এই বিষয়ে কথা বলছেন যে নির্বাচন কমিশন শাপলা তাদেরকে না দেওয়ার বিষয়ে কোনো যুক্তিসঙ্গত কারণ দেখাতে পারেনি, যুক্তিসঙ্গত কারণ অবশ্যই দেখাতে হবে। মানে এক রকমের বোঝেন তো, মানে এই দুর্দিনে ভীত সন্ত্রস্ত এবং এই ভয়াবহ মববাজ তরুণদের দেখে কিছুটা বিব্রত হিন্দু সম্প্রদায়ের গ্রামের মানুষদের সামনে গলা ফুলিয়ে তিনি মাঝে মাঝে শাপলা চাইছেন বটে, কিন্তু ভুলেও এখন বলছেন না যে শাপলা না দিলে ধানের শীষ নিয়েও নির্বাচন করা যাবে না। কারণ তাদের মধ্যে একটা দলের আবার সে ধান্দাও আছে যে যদি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করে কিছু ভোট অন্তত পেয়ে যদি সংসদে চলে যাওয়া যায়। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের আশীর্বাদের হাত তো উঠে গেছে তাদের ওপর থেকে। একদিকে যেমন আক্তার হোসেনকে নিয়ে গিয়ে নিউ ইয়র্কে ডিম খাইয়েছেন তিনি, এবং সেই আক্তার হোসেন ডিম খাওয়ার পরেও সেই নিউ ইয়র্কে বা যুক্তরাষ্ট্রে যেখানে বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশির বাস, সেখানে আক্তার হোসেন বা এই যারা তাসনিম জারা তাদের কারো জন্যই এনসিপির এমন কোনো সমর্থক গোষ্ঠীকে কোনো আয়োজন করতে দেখা যায়নি বা তাদের সমর্থনে যুক্ত হয়ে পড়তে বা তাদের সমর্থনে জড়ো হতে দেখা যায়নি, যা দেখে বোঝা যাবে যে দেশে হয়তো জাতীয় নাগরিক পার্টির দিন রমরমা শেষ হয়েছে, কিন্তু বিদেশে তাদের সমর্থন আছে। আর জামায়াতে ইসলামী নেতা সৈয়দ মোহাম্মদ তাহের বিরাট সমাবেশ করেছেন, বিরাট সম্বর্ধনা, হাজার হাজার লোকের বিরাট সম্বর্ধনা আয়োজিত হয়েছিল তার জন্য নিউ ইয়র্কে। এই জাতীয় নাগরিক পার্টির পেছনে, হাসনাত আবদুল্লাহর পেছনে বরাবর কিন্তু মূল শক্তি হিসেবে রাজপথে দাঁড়িয়ে গিয়েছিল জামায়াতে ইসলামী। এখন দেখেন এই জাতীয় নাগরিক পার্টির শুধু তো শাপলার আবদার না, আরো অনেক অনেক আবদার আছে। তাদের আবদার আছে সংবিধান বাতিল করে দিতে হবে, তাদের আবদার আছে জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে হবে, তাদের আবদার আছে সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ নির্বাচন করতে হবে, তাদের আবদার আছে জাতীয় পার্টি সহ চোদ্দ দল মানে আওয়ামী লীগের দোসর সব দলকে নিষিদ্ধ করতে হবে। কেউ কানে তুলছে তাদের এসব কথা? কখনো আপনাদের মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা তার সরকার এসব কোনো কথায় কর্ণপাত করছে? দেখেন নুরুল হক নুরুর অন্তত একবার সাহস হলো যে গণ অধিকার পরিষদের ব্যানারে বিরাট লোক সমাগম ঘটিয়ে জাতীয় পার্টির অফিস অভিমুখে এক্ষুনি তাদের নিষিদ্ধ করতে হবে এই দাবি নিয়ে রাজপথে নামার, এবং গণ অধিকার পরিষদ কয়েক দফা এর মধ্যে বলেছেও যে তারা এই নিষিদ্ধ করেই ছাড়বে এবং কয়েকবার রাজপথেও নেমেছে। কিন্তু জাতীয় নাগরিক পার্টির সেই সাহস সেই সাধ্যও হয় নাই, কারণ নুরুর মতো একবার যদি সেনাবাহিনীর প্রকাশ্য পিটুনি এই হাসনাত, সার্জিস, নাহিদদের গায়ে পড়ে, এই আক্তার হোসেনের গায়ে যদি ডিমের বদলে লাঠির বাড়ি পড়ে, তাহলে ঘর থেকে বের হওয়ার আর উপায় থাকবে না জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের। জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের অবস্থা কোন জায়গায় দাঁড়িয়েছে ভাবেন। যে নির্বাচন কমিশন তারা তৈরি করেছেন সেটা তাদের কর্ণপাত করছে না, তাদের আবদারে, সে কথা তো বললামই। যেই সরকার তারা বসিয়েছেন সেই ইউনূস সরকার তাদের কোনো আবদারে কর্ণপাত করছে না, সেটাও বললাম। বাংলাদেশে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে হাসনাত আবদুল্লাহ বিশেষভাবে একদম তালিকা দিয়ে কিংবা জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স পাঠিয়ে কিংবা ইনকিলাব মঞ্চ, মানে নানা নামে তো তারা মববাজ দল গঠন করেছেন, এমন নানা রকম মব বাহিনী পাঠিয়ে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোকে পুনর্গঠন করেছেন। মানে টেলিভিশন, পত্রিকা, অনলাইন সংবাদ মাধ্যমের একেবারে শীর্ষ পদ থেকে শুরু করে একেবারে প্রাথমিক পদ পর্যন্ত সব খোল নলচে পাল্টে ফেলে ফ্যাসিস্টের দোসর মুক্ত করেছেন তারা বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোকে, এবং তাদের নেতৃত্ব আর তাদের যে জবরদস্তি, তাদের যে নিয়ন্ত্রণ, সেটা প্রতিষ্ঠা করেছেন। সেই সংবাদ মাধ্যমের সাংবাদিকেরা ডক্টর মোহাম্মদ ইউনূস আর তার সফর সঙ্গী বিরাট দল যখন দুই তারিখ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছলো নিউ ইয়র্ক সফর শেষ করে, তখন যখন সেই সাংবাদিকেরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা হুমায়ুন কবিরের সাক্ষাৎকার নিচ্ছিলেন, এনসিপির নেতা কর্মীরা নাকি আক্তার হোসেন আর তাসনিম জারাকে স্বাগত জানাতে ওখানে ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ বলে স্লোগান দিচ্ছিলেন। সাংবাদিকেরা তাদেরকে বলেছিলেন আপনারা একটু আস্তে কথা বললে বিএনপি নেতা হুমায়ুন কবিরের সাক্ষাৎকারটা নিতে সুবিধা হয়। এনসিপি কি সাংবাদিকের কথায় চলবে? কাজে এনসিপির নেতাকর্মীরা তখন আরো প্রবল জোশে এবং বিক্ষোভের রাগে ফেটে পড়ে ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ স্লোগান দিতে শুরু করেন। এই অবস্থায় ক্ষেপে ওঠেন বাংলাদেশের সাংবাদিকেরা এবং সাংবাদিকেরা বলেন খুব ভালো, আমরা চলে যাচ্ছি, আপনারাই আপনাদের দুই নেতা তাসনিম জারা আর আক্তার হোসেনকে স্বাগত জানান, আমরা বিমানবন্দরে তাদের কোনো উক্তিও নিতে চাই না, তারা বিমানবন্দরে মানে দেশে ফিরে যে সংবাদ সম্মেলন করতে চাইছেন সেই সংবাদ সম্মেলনেও আমরা কেউ যোগ দেব না। এই এনসিপির নেতা কর্মীরা তখন তাদের দুই নেতা একদিকে ডিম খেয়ে দেশে ফিরেছেন, অন্যদিকে দেশে ফিরেও সাংবাদিকদের সঙ্গে দুটো লাইন যদি বলতে পেরে শিরোনাম হতে না পারেন, এই এত বড় দুর্ঘটনা তাদের জীবনে ঘটে যাচ্ছে বুঝতে পেরে তখন সাংবাদিকদের হাতে পায়ে ধরেছেন বাংলাদেশের টেলিভিশন পত্রিকার সংবাদ মাধ্যমের সাংবাদিকেরা মুখের ওপর এনসিপি নেতৃবৃন্দ এনসিপির বিমানবন্দরে জড়ো হওয়ার নেতাকর্মীদের বলেছেন না না আমরা চলে যাচ্ছি, আপনারা স্লোগান দিতে থাকুন। এনসিপির নেতাকর্মীদের এই ইনকিলাব ইনকিলাব স্লোগান দেওয়ার জোশও যে আর কতদিন থাকে, কোন কোন জায়গায় দশজনে জড়ো হয়ে যে এই স্লোগান আর তারা দিতে পারেন, এই সব নিয়েই তাদের মধ্যে ভয় তৈরি হয়েছে।
এই ভয়ের ফলশ্রুতিতে, এই ভয়টি থাকতে থাকতেই নির্বাচন কমিশন থেকে বাংলাদেশের সাংবাদিকেরা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস সবাই এই তরুণদের শিক্ষা দিয়ে দিতে চাইছেন, বুঝিয়ে দিতে চাইছেন তাদের দিন শেষ, তারা এখন কাদায় পড়েছে, কাজেই প্রয়োজনে ব্যাঙেও তাদের লাথি মারবে এবং সেই লাথি খেয়ে তাদের চুপ করে যেতে হবে। তা কাজেই এটা নিশ্চিত এনসিপির আবদারে, জাতীয় নাগরিক পার্টির আবদারে আপাতত জাতীয় নাগরিক পার্টির পক্ষে শাপলা আদায় করা সম্ভব হচ্ছে না। শাপলা এই আবদার হয়তো আদায় হবে যদি শক্তিশালী কোনো পক্ষ, জামায়াতে ইসলামী কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কিংবা বিএনপি কিংবা এরা সামগ্রিকভাবেই নির্বাচনকে অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দিতে চান, এরা এই হাসনাত সার্জিসদেরকে জনবল সরবরাহ করেন যাতে তারা শাপলা না হলে নির্বাচনে যাব না এমন কোনো কথা বলে বা এমন কোনো দাবি তুলে রাজপথ দখলে নিতে পারে। অপেক্ষা করা যাক রাজপথ দখলে নিতে সত্যি পারে কিনা জাতীয় নাগরিক পার্টি। না হলে আপনিও বোঝেন, আমিও বুঝি, জাতীয় নাগরিক পার্টি শাপলা নিয়েই নির্বাচনে যাক, রাজপ্রাসাদ নিয়েই নির্বাচনে যাক, আর হাতে থালা বাটি নিয়ে দাঁড়ে দাঁড়ে ভোটের জন্য ভিক্ষা করুক না কেন, কোনো এলাকায় এই নেতাদের জামানত বাজেয়াপ্ত হওয়া ঠেকাতেই এদেরকে বিরাট কষ্ট করতে হবে এবং রীতিমতো একটা অত্যাশ্চর্য মিরাকলের জন্য অপেক্ষা করতে হবে। আপাতত এই নেতৃবৃন্দ দেখছেন তাদের রমরমা শেষ, কোনো চমক ঘটবার সম্ভাবনাও ক্রমেই ফুরিয়ে আসছে।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।